আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই বাংলাদেশে তো হায়ার সিসির বাইকগুলো আসলে আসলে মানুষকে যে 50 সিসির বাইকগুলো আছে, 150 সিসির বাইকগুলো আছে, সেগুলোর দাম কি আসলে কমে যাবে নাকি? তো সেটার বিষয়ে হচ্ছে আজকে কথা হবে। এবং হচ্ছে বাংলাদেশে আরও কিছু হায়ার সিসির বাইকগুলো আসতেছে, যেমন হচ্ছে বাজাজ এবং হচ্ছে হিরো কোম্পানি হিরো এক্সট্রিম 250 সিসি, এই বাইকটা হচ্ছে রিসেন্টলি হচ্ছে বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। এবং হচ্ছে বাংলাদেশের সবচাইতে আপনার এখন যেই পারমিটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 650 সিসি এবং হচ্ছে 600 সিসি পর্যন্ত বাংলাদেশে পারমিট দেওয়া হয়েছে। তো আপনারা হয়তো এই বছরের মধ্যে হয়তো 350 সিসি আরও কিছু কোম্পানি থেকে বাইকগুলো আরও পাবেন, বাংলাদেশে লঞ্চ হবে। তো আমার মনে হয় সেটার জন্য আসলে বেশি দিন ওয়েট করতে হবে না, কারণ 2025 সালে হচ্ছে আপনার 600 সিসি এবং হচ্ছে 350 সিসি আরও কিছু বাইক পাবেন এবং 250 সিসি আরও কিছু বাইক পাইতে পারেন। এবং হচ্ছে অনেকেই জিজ্ঞেস করছেন সিসির বাইকগুলো বাংলাদেশে যে আসতেছে এবং হচ্ছে বাংলাদেশে যে আরও রিসেন্টলি কিছু বাইক আসবে, তো সেগুলোর কারণে হচ্ছে জামা 150, তারপরে হচ্ছে সুজুকি 150, ধরেন হচ্ছে 150 এবং হচ্ছে 160 সিসির বাইকগুলো যে হচ্ছে 2024-এর আগে বা 23-24-এর আগে যে বাইকগুলো ছিল, ওই বাইকগুলো এখন যে হাই কোয়ালিটি আসলে বাংলাদেশের বাজারে যে দামগুলো আছে সেগুলো কি আসলে কমে যাবে নাকি, তো সেটার ব্যাপারে আসলে আমি বলতে চাই। এবং হচ্ছে বাংলাদেশের হায়ার সিসির বাইকগুলো আসলে হ্যাঁ সবার একটু আপনার আগ্রহ থাকবে হায়ার সিসির বাইকগুলোর উপরে। তো সেই ক্ষেত্রে আসলে ন্যূনতম হয় 100% না হোক কিছু কিছু হলেও হয় 150 সিসির বাইক হালকা হলেও কমতে পারে, কারণ কোম্পানিগুলো আসলে যখন হচ্ছে বাইকগুলো সেল করতে পারবে না তখন হচ্ছে তারা হচ্ছে ওটাকে একটু হালকাভাবে একটু কমার চেষ্টা করবে। এবং হচ্ছে আপনি দেখেন রয়্যাল এনফিল্ডের যে বাইকগুলো সেল হচ্ছে এখন হচ্ছে প্রতিদিন হচ্ছে বাইকগুলো হচ্ছে এখন ডেলিভার হচ্ছে। তারপর হচ্ছে আপনার যে হিরো এক্সট্রিম 2 250 সিসি যে বাইকটা আছে সেটাও রিসেন্টলি হয়তো এই জানুয়ারি মাসের মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এবং রিসেন্টলি হচ্ছে এটাকে হচ্ছে বাংলাদেশের বাজারে ছাড়া হবে। এবং 600 সিসির বাইকগুলো আছে সেটা অলরেডি হচ্ছে আপনারা কোনো কোম্পানি এখন পর্যন্ত আগ্রহ দেখায় না, বাট হচ্ছে খুব রিসেন্টলি পাবেন। এবং হচ্ছে এই বাইকগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের বাজারে যে 600 সিসির বাইকগুলো আসলে কেমন হবে। তো সেগুলোর আসলে ডেমো আমি ফার্স্টে এবং লাস্টে দিয়ে রাখছি। তো যেমন হচ্ছে 600 সিসির বাইকগুলো আপনারা যদি দেখেন তাহলে এই একটা এমন একটা এই এমন একটা সব ধরনের এখন এই সব ধরনের কোম্পানি এখানে আছে। আমি এটা হচ্ছে আপনাদের দেখানোর স্বার্থে বললাম, কারণ 600 সিসির বাইকগুলো যেমন হবে সেটা হচ্ছে আসলে আগামী দিনে ভবিষ্যৎ এবং হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনের জন্য এটাই আসলে বেস্ট একটা বাইক হতে যাচ্ছে। তো 600 সিসির বাইক এবং হচ্ছে হিরো এক্সট্রিম 250 সিসির বাইকের জন্য সবাই ওয়েট করেন। আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরে ভিডিওটা কিসের উপর রিভিউ করবো সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।